তো গাইস এখন বাজে 8টা বেজে 42 মিনিট, আমি সবে ঘুম থেকে উঠেছি। তো এবার যাবো কারখানার দিকে, চলো কারখানায় যাওয়া যাক।
গাইস আমি চলে এসেছি কারখানায়। কারখানায় চারজনা কাজ করছে, আর আমিও চলে এসেছি কাজ করার জন্য চশমা লাগিয়ে, কিন্তু অন্ধকার দেখাচ্ছে, চশমাটা খুলে দিই। ও ভাই সাব, ওয়াও, এবার মনে হচ্ছে দিন হয়েছে। এখন 9টা বাজে, আবহাওয়া কিন্তু খাতারনাক হয়েছে, ঘুমানোর মতো আবহাওয়া। কিন্তু আমিও ঘুমাচ্ছিলাম, ওই জন্য চোখটা এখনো ঘুম ঘুম করছে। তো আমি কাজ করছি, দেখো আশেপাশে আছে তিন চারজনা কাজ করছে তারাও, আমিও কাজ করি, তোমরা দেখো তাহলে।
আমি কাজ করছি, তোমরা দেখো একটু ছোট করে। এখন কারখানা থেকে বাড়ি খেতে বাড়ি চলো। এই সাজের নাস্তা আছে ডিম আর রুটি। তো খাওয়া দাওয়া করে নিই, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে। কোন সময় 9টা বেজে 51 মিনিট না 53 মিনিট হয়ে গেছে। তো খাওয়া দাওয়ার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। খাওয়া দাওয়ার পরে কারখানায় চলে আসলাম। কারখানায় এসে কাজ করছি আমি। পাইপিং মাল, মাছ শিপের পাইপিং মাল ধরেছি, পাইপিং মালটা করে নিই, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে। এখন 8টা বেজে 15 মিনিট, আমি যাচ্ছি এখন বাড়ির দিকে। বাড়ি চলে যাই, গা হাত পা দিয়ে খাওয়া দাওয়া করে আবার আসতে হবে কারখানায়। তো বাড়ি যা, ড্রাম মনে হচ্ছে ভর্তি করে দিয়ে গেছে ভরে। বাড়ি চলে এসেছি আমি, এসে শুয়ে পড়েছি। ও মজাই মজা, ফাঁকা চলছে এখানে। সাজের ভাত আছে, ডাল আছে, গোশ আছে, গরুর মাংস, তো খাওয়া যায়, তারপর দেখাচ্ছি। খাওয়া দাওয়া হয়ে গেছে এক্ষুনি। খাওয়া দাওয়া করার পরে বসে আছি, একটু পরে কারখানায় যাবো। এখন একটু জিরিয়ে নিই শুয়ে। এখন কারখানায় চলে এসেছি, কারখানায় যাই। খাওয়া দাওয়া হয়ে গেছে। গাইস কারখানায় এসে একটু বসেছিলাম, কারেন্ট চলে গেছে।
গাইস, আমি ফের বর্ডার ছাড়াতে বসে গেছি। এখানে কতটা বর্ডার আছে দেখো,
বর্ডার ছাড়াচ্ছি, বর্ডার ছাড়িয়েই যাচ্ছি শুধু, হবে কিছু করার নেই, বর্ডার না ছাড়ালে কাজ হবে না তো।
তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানাবে। আর কাজ তো এই পর্যন্ত আছে, এখন কাজ আছে ভালোই। তো ভিডিওটা এই পর্যন্ত শেষ, টাটা বাই বাই। আবার কালকে দেখা হবে। এই ভিডিওটা এই পর্যন্ত, বাই বাই।